আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। সঙ্গে আছি আমি বুশরা জামান এবং আমার সঙ্গে সাংকেতিক ভাষায় উপস্থাপনায় আছেন তানজিলা তারতুশি। ফ্যাসিস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধ সহ ৩ দফা দাবিতে শাহবাগে চলছে গণজমায়েত কর্মসূচি। দর্শক, এই মুহূর্তে শাহবাগে আছেন আমাদের সহকর্মী কুমার বিশ্বজিৎ। সেখানকার সর্বশেষ অবস্থা জানতে আমরা এখন সরাসরি চলে যাচ্ছি তার কাছে। বিশ্বজিৎ, শাহবাগের গণজমায়েতের সর্বশেষ কি অবস্থা আমাদের জানান।
বুশরা, আপনাকে ধন্যবাদ। আমি আপনার কথা শুনছিলাম, আপনি যেমনটা বলছিলেন যে শাহবাগের আন্দোলনের কথা। এই আন্দোলনটি আসলে গত বৃহস্পতিবার রাত 10টায় এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর ডাকে যখন অবস্থান কর্মসূচিটি শুরু হয়, যেটি প্রধান উপদেষ্টার যে বাসভবন রয়েছে তাই সেখানে সেই আন্দোলনের ডাক তিনি দেওয়ার পরে যে অন্যান্য যে তাদের যে এনসিপির অন্যান্য নেতারা রয়েছেন তারা সেখানে ঐক্যমত পোষণ করেন এবং একই সাথে সেখানে অন্যান্য রাজনৈতিক দলের নেতারাও সেখানে ঐক্যমত জানান। এরপরে এই আন্দোলনটি আসলে গত 9 তারিখ থেকে অবস্থান কর্মসূচি থেকে এখন এটি বর্তমানে গণজমায়েতের রূপ নিয়েছে। এই আন্দোলনের তীব্রতা একটু একটু করে বাড়ছে এবং আমরা দেখতে পেয়েছি যে আজকে শনিবার বিকাল 3টা থেকে এই গণজমায়েতটি শুরু হয়েছে এবং আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন গণজমায়েতের যে মানুষের উপস্থিতি, মানুষের যে সরগরম অবস্থা, মানুষ আন্দোলনের তীব্রতাকে জানান দিচ্ছেন শুধুমাত্র যেন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা হয় এবং যে অঙ্গ সহযোগী যে সংগঠন রয়েছে আওয়ামী লীগের সেগুলোর নিবন্ধন বাতিল করা হয় এবং এই দলটিকে যেন ব্যান করা হয়। সেজন্য একটু পর পরে আপনারা স্লোগান শুনতে পাবেন যে স্লোগানে তারা বলছেন যে আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম এবং আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। এইভাবেই তারা স্লোগান দিয়ে জানাচ্ছেন যে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে 5ই আগস্ট যে ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে সেই মাধ্যমে যেন বাংলাদেশে আর কোনোদিন ফ্যাসিস্টদের আগমন না ঘটে এবং ফ্যাসিস্টদের যেন এই বাংলাদেশে আর যেন কোনোদিন স্থান না হয়, সেজন্য এই আন্দোলনের মানুষ যারা এখানে এসেছেন তারা একে একে জানান দিচ্ছেন। আমরা এখানে কিছু মানুষের সাথে কথা বলতে চাই যারা এখানে এসেছেন এবং আন্দোলনে অংশ নিয়েছেন, তাদের কাছে একটু জানতে চাইবো যে আপনারা একটু আমাকে জানান যে আন্দোলনের তীব্রতা কেমন দেখছেন, আপনার কাছে কি মনে হয় আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা সম্ভব হবে কিনা?
ধন্যবাদ আপনাকে। এই ফ্যাসিবাদী স্বৈরাচারী খুনি জালেম, এই দুর্নীতিবাদ অবৈধ হাসিনা যেভাবে গণহত্যা চালিয়েছে, যেভাবে নির্মমভাবে ছাত্র জনতাকে হত্যা করেছে, যে 2000 ছাত্র জনতাকে হত্যা করেছে এবং 30,000 এই যে ছাত্র জনতাকে আহত করেছে, এভাবে তার শাসন আমলে প্রায় 17 বছর সে দীর্ঘদিন অত্যাচার, নির্যাতন, জুলুম, গুম, খুনের রাজত্ব কায়েম করেছে। সে কখনোই জনগণের আকাঙ্ক্ষা পূরণ করে নাই। সে জনগণের বিরুদ্ধে আচরণ করেছে, সে জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। দ্রব্যমূল্য থেকে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম আকাশচুম্বী, মানুষ এজন্য তার প্রতি ফুঁসে উঠেছে, যার কারণে এই জুলাই আগস্ট বিপ্লব সাধিত হয়েছে এবং সর্বস্তরের জনগণ, সর্বদলীয় রাজনৈতিক ব্যক্তিত্ব এক মঞ্চে এসে এই আন্দোলনে তার পতন ঘটিয়েছে। এখনো আজকেও যেই এই আন্দোলন, এই শাহবাগে যে সর্বদলীয় মানুষ একত্রিত হয়েছে, সর্বদল একত্রিত হয়েছে শুধুমাত্র এই দলকে নিষিদ্ধ করার জন্য। যে দল অত্যাচার, নির্যাতন, গুম, খুনের সাথে জড়িত, যে নির্বিচারে গণহত্যার সাথে জড়িত, যে দল আপনার সেনা অভ্যুত্থানের সাথে জড়িত, যে দল স্বৈরাচারের সাথে জড়িত, তারা কিভাবে রাজনীতি করে?
আপনাকে ধন্যবাদ। আপনি যেমনটা বলছিলেন আসলে ভালোই বলেছেন আপনি। এই ফ্যাসিস্ট সরকারের যে ফ্যাসিস্ট যে হাসিনা সরকার রয়েছে তার যে পতন ঘটেছে 5ই আগস্টে, সেই আন্দোলনের পরে যেই নতুন একটি সরকার গঠিত হয়েছে, সেই সরকারে যারা রয়েছেন এবং যারা এখানে আন্দোলন করছেন, আসলে সকলের দাবি যে আওয়ামী লীগের নিবন্ধন যেন বাতিল করা হয়। এখানে যারা অংশ নিয়েছেন, এই যে আন্দোলনে যারা অংশ নিয়েছেন তাদের মধ্য থেকে নানা জায়গা থেকে মানুষ এই আন্দোলনে অংশ নিচ্ছেন, বিশেষ করে নানা শ্রেণী পেশার মানুষ এখানে অংশ নিচ্ছেন। আমরা একটু আরো কয়েকজনের সাথে কথা বলবো, তাদের কাছ থেকে একটু জানতে চাইবো। আপনি একটু বলেন যে আন্দোলনে আপনি কেন অংশ নিয়েছেন?
আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই, কারণ কিছু কিছু সুশীলরা বলে আওয়ামী লীগকে ক্ষমা চাইতে হবে। আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল? আওয়ামী লীগ কোনো কি ক্ষমা চাওয়ার কোনো অপরাধ করছে? সুতরাং তারা মানবতা বিরুদ্ধে অপরাধ করছে, ছাত্রদের বুকে চোখে গুলি করছে, পাকিস্তানি বাহিনী এইভাবে গুলি চালায় নাই। সুতরাং শেখ হাসিনার 15.5 বছরে চার চারটা গণহত্যা চালাইছে। প্রথম ক্ষমতা দখল কইরা সেনাবাহিনী বাংলাদেশকে ধ্বংস করছে, তারপর আলেমদেরকে গণহত্যা চালাইছে। 15.5 বছর 3,500 মানুষকে গুম খুন করছে। সর্বশেষ ছাত্র জনতার ভাইদেরকে গণহত্যা চালাইয়া লাশ।
আপনার কাছে জানতে চাই যে আন্দোলনের তীব্রতা কেমন দেখছেন এবং কি মনে হয় এই আন্দোলনের যে গতি বাড়ছে ধীরে ধীরে, এতে কি শেখ হাসিনার যে সংগঠন, যে দল আওয়ামী লীগকে নিবন্ধন বাতিল করা এবং দলটিকে ব্যান করা সম্ভব হবে কিনা?
ইনশাল্লাহ। কেন ব্যান করবে না? এই সরকার তো জুলাই বিপ্লবের সরকার, তারা কেন? তারা তো আমাদের সরকার। আমাদের
তাহলে আপনাদের দাবিটাকে এই মুহূর্তে কি, মানে আপনারা যে দাবিটা চাচ্ছেন সে দাবিটা কত সময়ের মধ্যে বাস্তবায়ন চান?
আপনাদের বিটিভির মাধ্যমে বলতে চাই, আজকে খবর পাইলাম রাত 8টা বাজে তারা জরুরি বৈঠক ডাকছে।
তথ্য মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয়ে বলতে চাই, রাত ৮টার আগে এখানে এসে তাদের প্রতিনিধি পাঠাবে, এখানে এসে লিখিত দিবে যে আগামী ৩৬ ঘন্টার ভিতরে আওয়ামী লীগকে নিষিদ্ধর ব্যাপারে চূড়ান্ত ফয়সালা গ্রহণ করেছে সরকার।
এই আপনারা শুনতে পেলেন আসলে জনগণের যে দাবি, যে জনগণ আসলে সোচ্চার হয়ে উঠেছে যেন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা হয় এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই দলটিকে দলগতভাবে এর যে বিচার, যে বিধান, সেগুলো নতুন করে যুক্ত করে দলগতভাবে এর বিচার নিশ্চিত করা হয়। এজন্য আমরা দেখতে পেয়েছি যে সকল মানুষের মধ্যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং একই সাথে তারা আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের প্রশ্নে এবং এক এবং অভিন্ন রয়েছেন। আসলে এই ছিল আমার কাছে শাহবাগ থেকে সবশেষ তথ্য।
ধন্যবাদ বিশ্বজিৎ। দর্শক, এতক্ষণ কুমার বিশ্বজিতের কাছ থেকে আমরা শাহবাগের গণজমায়েতের অবস্থা জানছিলাম। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ কিভাবে দেশ ছাড়লেন তা তদন্ত করা হচ্ছে। 3 দিনের মধ্যে তদন্ত প্রতিবেদন দেবে কমিটি। এরপর জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তিনি আজ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশন কার্যক্রম পরিদর্শনে গিয়ে কথা বলেন। উপদেষ্টা বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনার বিষয়ে ইন্টারপোল কাজ করছে। চলমান আন্দোলনের কারণে সাধারণ মানুষের যাতে ভোগান্তি না হয় সেদিকে খেয়াল রাখার অনুরোধ জানিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা।
জানেন যে এইটা তো ইন্টারপোল তো আর আমার কথার সাথে সাথে তো কাজ করবে না। আমি হয়তো মহিদুল্লাহ যদি সাথে সাথে বলি কাজ হবে, কিন্তু ওইটা তো আর আমার আন্ডারে না, ওইটা তারা সময় হয়তো তারা তাদের আইন কানুন মতো তারা ব্যবস্থা নেবে। সাধারণ মানুষের যেন দুর্ভোগ না হয় এই জন্য কিন্তু আপনারও ব্যবস্থা করতে, সবাইকে কিন্তু আপনারাও সচেতন করতে পারেন। সবারই দাবি দেওয়াটা যদি রাস্তা ছেড়ে এমন জায়গায় করে যেখানে জনগণের ভোগান্তি না হয়, ওই জায়গায় করতে পারলে সবচেয়ে ভালো। এ ব্যাপারে সবচেয়ে বেশি আপনারা আমাদের সাহায্য করতে পারেন। আপনারা যদি জনগণকে সচেতন করেন এবং যারা তাদের দাবি দেওয়া, তাদের দাবি দেওয়াগুলি আমি অযৌক্তিক কারো বলবো না, তারপর যদি যৌক্তিক দাবি থাকে প্রপার জায়গায় করলে সবচেয়ে ভালো। এই পরিস্থিতির জন্য যারা দায়ী, এই জন্য কিন্তু আমি একটা কয়েকজন আপনারা জানেন যে কি করা হয়েছে, সাসপেন্ড করা হয়েছে, কাউরে অ্যাটাচ করা হয়েছে এবং একটা ইনকোয়ারি কমিটি করা হয়েছে। ইনকোয়ারি কমিটিতে মনে হয় 3 দিন কার্য দিবসের ভিতরে মানে তাদের রিপোর্টটা সাবমিট করতে বলা হয়েছে এবং ওই রিপোর্ট সাবমিট করার পরেই যারা এটার জন্য দোষী তাদের এগেনস্টে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
তীব্র তাপদাহে শ্রমজীবী মানুষের জীবন অতিষ্ঠ হয়ে উঠেছে, দুর্বিষহ হয়ে গেছে। একান্ত প্রয়োজন ছাড়া বাহিরে বের না হওয়ার পরামর্শ দিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়া অফিস বলছে, আগামী ১২ মে পর্যন্ত চলবে চলমান তাপপ্রবাহ। এরপর বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তখন স্বস্তির নিঃশ্বাস নিতে পারবে নগরবাসী। ইকরামের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন গোলাম মুর্তজা।
ক্রমাগত বায়ুমণ্ডলের চাপ ও জলবায়ু পরিবর্তনের ফলে বাড়ছে তাপদাহ। দেশ জুড়ে এখন চলছে গড় তাপমাত্রার চেয়েও বেশি তাপ। আবহাওয়া অধিদপ্তর বলছে, আগামী ১২ মে পর্যন্ত সিলেট ছাড়া দেশের বাকি ৬৩ জেলায় মৃদু থেকে তীব্র তাপপ্রবাহ অব্যাহত থাকবে। এরপর বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে।
সারা বিশ্বের তাপমাত্রা কিন্তু 1 থেকে 1.5 ডিগ্রি বেড়ে গিয়েছে, বাংলাদেশের ব্যতিক্রম না। বাংলাদেশে প্রায় 1 দশমিক সামথিং আমাদের তাপমাত্রা বেড়ে গিয়েছে। তো এটা সামনে হয়তো বা আরও বাড়ার সম্ভাবনা আছে, কারণ 2020, 21, 22, 23, 24 প্রতিটা বছরই আমাদের তাপমাত্রা বাড়ার দিকে একটা টেন্ডেন্সি ছিল, আর 2025-এর ব্যতিক্রম না। 12 তারিখ থেকে কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে, আর বৃষ্টির পরিমাণটা যদি বাড়ে, এলাকা যদি বৃদ্ধি পায়, তাপপ্রবাহ অনেকটা কমে আসতে পারে।
গ্রীষ্মের এই চলমান তীব্র তাপদাহে বিভিন্ন বয়সের খেটে খাওয়া মানুষেরা পড়ছেন সবচেয়ে বেশি ভোগান্তিতে। কেউ কেউ কাজ বন্ধ করতেও বাধ্য হচ্ছেন, আবার কেউ কেউ জীবন জীবিকার তাগিদে নিজের স্বাস্থ্যের ঝুঁকি নিয়েই কাজ করে যাচ্ছেন।
কাজ করতে মোটামুটি কষ্ট হচ্ছে, তারপরে ছাতা দিচ্ছি, গরমের মধ্যে অনেক ঘাম টাম বের হচ্ছে।
সিজন চেঞ্জ, গরম হবে, এর মধ্যে কাজ করতে হবে। আমাদের জীবনটা যে যুদ্ধ, আমরা এই যুদ্ধ করে সংগ্রাম করে জীবনটা চালাতে হবে।
গরম যখন কি করা যায়, কষ্ট লোক, গরিব লোক তো করিয়া খাইতে হবে তো।
এমন আবহাওয়ায় রাস্তার যানজট যেন তাপদাহের কষ্টকে কয়েক গুণ বৃদ্ধি করছে, এমনটাই বলছেন কিছু চালক।
গরমে তো প্রচণ্ড অসুবিধা হচ্ছে, জ্যামজটের কারণে আরো বেশি অসুবিধা হচ্ছে। মানায় নিতে হবে, এখন এই গরমের ভিতরে চালাইতে হবে। সিএনজিতে তো যাত্রী পাওয়া যায় না এই গরমে, আবার যাত্রীর লগে আলাদা ফ্যান লাগান লাগে।
একান্ত প্রয়োজন ছাড়া এ সময় বাহিরে বের না হওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের। আর যদি বের হতেই হয় তবে সাথে ছাতা ও পানির বোতল বহন করতে হবে। আগামী ১২ মের পর বৃষ্টিপাত হলে তাপমাত্রা কিছুটা নেমে আসবে, ফলে স্বস্তির নিঃশ্বাস নিতে পারবে নগরবাসী। Golam Murtuza, BTV news, Dhaka.
পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা আবারও চালুর ব্যাপারে ভাবছে সরকার। সেক্ষেত্রে সব অংশীজনের সঙ্গে আলাপ আলোচনা করেই সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা ডক্টর চৌধুরী রফিকুল আবরার। তিনি আজ রাজধানীর মিরপুরে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহ এর উদ্বোধন এবং পদক প্রদান অনুষ্ঠানে এসব কথা বলেন। শিক্ষা উপদেষ্টা বলেন, শিক্ষকতা মহান পেশা, এ পেশায় নিয়োজিত শিক্ষকদের যথাযোগ্য মর্যাদা দিতে হবে। প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান জানান, সব ঠিকঠাক থাকলে এ বছরেই চালু করা হতে পারে প্রাথমিকের বৃত্তি।
আমাদের সকলেরই লক্ষ্য থাকা উচিত যেন মানসম্মত শিক্ষা ব্যবস্থা জন্য আমরা অন্ততপক্ষে চেষ্টা করতে পারি, গড়ে তোলার জন্য যে চেষ্টা করতে পারি, যাতে এই যে আজকে কোমলমতি যে শিক্ষার্থীরা যারা ছিল, তারা যে প্রতিভার স্বাক্ষর আজকে এখানে সকলের সামনে রেখেছে, সেই প্রতিভাকে যেন আমরা লালন করতে পারি।
পরে প্রাথমিক শিক্ষা সপ্তাহ 2025 উপলক্ষে বিভিন্ন ক্যাটাগরিতে শিক্ষক, শিক্ষার্থী ও কর্মকর্তাদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। এবছর প্রাথমিক ও মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের হাতে বিনামূল্যের পাঠ্য বই তুলে দিতে দেরি হওয়ায় জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড NCTB আগামী বছরের পাঠ্য বই ছাপার কাজ আগে ভাগেই শুরু করছে। জুনের মধ্যে সব দরপত্রের কাজ শেষ করে আগামী অক্টোবরের শেষের দিকে প্রাথমিক এবং মধ্য নভেম্বরে মাধ্যমিক, মাদ্রাসা, কারিগরি, ইবতেদায়ীর সব পাঠ্য বই ছাপিয়ে মাঠ পর্যায়ে পাঠানোর লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে NCTB। Afrin জাহানের রিপোর্ট।
প্রাক প্রাথমিক স্তর থেকে নবম দশম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের বিনামূল্যে পাঠ্য বই দেয় সরকার। কিন্তু ২০২৫ সালে বই দিতে দেরি হওয়ার অভিজ্ঞতার আলোকে এবার আগে ভাগেই পাঠ্য বই ছাপার কাজের প্রক্রিয়া শুরু করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড NCTB, যাতে আগামী বছরের শুরুতেই সকল শিক্ষার্থী সব পাঠ্য বই পেতে পারে। এদিকে ২০২৭ সাল থেকে পুরো শিক্ষাক্রম পরিমার্জন করে তার আলোকে পাঠ্য বই দেওয়ার পরিকল্পনা করছে NCTB।
Tender প্রক্রিয়ার যে কাজগুলি আমরা অলরেডি শুরু করে দিয়েছি এবং এই আমাদের যে এপিপি, সেই এপিপি অনুযায়ী আমরা 26শে অক্টোবরের মধ্যে আমাদের প্রাইমারির যে বই, এই বইগুলি আমাদের 585টা আমাদের যে পয়েন্ট আছে যেখান থেকে ডিস্ট্রিবিউট হয় বইগুলি সারা বাংলাদেশে, সেখানে পৌঁছে যাবে। 26শে অক্টোবর আমাদের কাট অফ পয়েন্ট এবং আমাদের যে মাধ্যমিকের বই, এটা আমরা 10ই নভেম্বরের মধ্যে আমাদের বইগুলি স্ব স্ব পয়েন্টে আমাদের পৌঁছে যাবে।
এনসিটিবির চেয়ারম্যান বলেন, আগামী বছরের পাঠ্য বই ছাপার কাজ আগে ভাগে শুরু করতে ইতোমধ্যে অ্যানুয়াল প্রকিউরমেন্ট প্ল্যান শিক্ষা মন্ত্রণালয় অনুমোদন দিয়েছে। এছাড়া দেশের ৫৮৫টি পয়েন্ট থেকে পাঠ্য বইয়ের চাহিদা সংগ্রহ করা হয়েছে, এখন সেগুলো যাচাই করা হচ্ছে। NCTB কর্তৃপক্ষ বলছে, প্রাথমিকভাবে মাধ্যমিক, সাধারণ, মাদ্রাসা, কারিগরি, ইবতেদায়ী মিলিয়ে ২১ কোটি ৬০ লাখ বইয়ের চাহিদা তারা পেয়েছেন, যা গেলবারের চেয়ে সংখ্যায় কমেছে ৩.৫ কোটি। আর প্রাইমারির চাহিদা ৯ কোটি ১৯ লাখ, যা গেলবারের চেয়ে কমেছে ৩০ লাখ।
এবার বই নেওয়ার ক্ষেত্রে বিভিন্ন আসপেক্টে বা দিক দিয়ে ক্রস চেকিং করার চেষ্টা করেছি আর কি, এবং দেখেছি, এবং সেই অনুযায়ী বই সংখ্যা আসলে অনেক কমে গিয়েছে। আমরা আমাদের 585টা পয়েন্ট থেকে আমাদের চাহিদাগুলিও কিন্তু এসে থাকে। আমাদের যে ফিল্ড লেভেলের কর্মকর্তারা আছে তাদেরকে ভালো মতো অ্যাওয়ার করেছি যে রাষ্ট্রের কোনোভাবে যেন অপচয় না হয়।
এদিকে শিক্ষাক্রম পরিমার্জনের বিষয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার বলেন, ২০২৭ সালকে লক্ষ্য করে শিক্ষাক্রম পরিমার্জনের কাজ করছেন তারা।
অনেক সময় প্রয়োজনের অতিরিক্ত বই ছাপানো হয়েছে এবং এটা সরকারের জন্য ভীষণ একটা লস, জাতির জন্য একটা লস।
তো এই বিষয়টাকে যতটুকু পারা যায় সম্ভব সঠিক করে নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে। আন্তর্জাতিক পর্যায়েই কিন্তু আমাদের কারিকুলার অ্যাক্টিভিটির পাশাপাশি কো কারিকুলার অ্যাক্টিভিটিগুলোকে গুরুত্ব দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। কারণ আমরা যখন বাচ্চাদের শুধুমাত্র বিজ্ঞান শিক্ষা দিই, তখন তার মধ্যে বুদ্ধিবৃত্তির বিকাশ ঘটে একরকম, কিন্তু তার মানবিক দিকগুলো বিকাশ করার জন্য তার কিন্তু ওই আর্ট অ্যাক্টিভিটিগুলো খুব প্রয়োজন, মানবিক বৃত্তিগুলো, এবং একটা মানুষ পরিপূর্ণ মানুষ হওয়ার জন্য তার সেটাও প্রয়োজন।
প্রাথমিকে 2021-এর কারিকুলামে আর মাধ্যমিকে 2012 সালের কারিকুলামে বই পাবে শিক্ষার্থীরা। Afrin Jahan, BTV news, Dhaka.
Bangla সঙ্গীতাঙ্গনের এক উজ্জ্বল নক্ষত্র পতনের দিন আজ। বরেণ্য সঙ্গীতশিল্পী, গবেষক, লেখক মুস্তাফা জামান আব্বাসী আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ সকাল 7টায় রাজধানীর বনানীর একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তাঁর বয়স হয়েছিল ৮৭ বছর। বয়সজনিত নানা জটিলতা ও শ্বাসকষ্টে ভুগছিলেন তিনি। সঙ্গীত, সাহিত্য ও গবেষণায় অভূতপূর্ব অবদান রাখা মুস্তাফা জামান আব্বাসী শুধু একজন শিল্পী ছিলেন না, তিনি ছিলেন এক চলমান ইতিহাস। শবনাজ স্মৃতির প্রতিবেদনে ফিরে দেখি তাঁর সৃজন ভিত্তিক জীবনপথ।
সঙ্গীতশিল্পী মোস্তফা জামান আব্বাসীর ১৯৩৬ সালের ৮ ডিসেম্বর ভারতের কুচবিহারে জন্ম। কিংবদন্তি পল্লীগীতি শিল্পী আব্বাস উদ্দিনের সন্তান। তার পরিবারে ছিল গানের আবহ। চাচা, বোন, ভাগ্নি সবাই বরেণ্য শিল্পী। এদেশের পল্লী সঙ্গীতকে তিনিই প্রথম বিশ্বের দেশে দেশে জনপ্রিয় করেছেন।
বাড়ে বিনাশে কমে না, বাড়ে বিনাশে কমে না, ক্রমে বৃদ্ধি তার।
ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে BA, MA degree অর্জনের পর হার্ভার্ড গ্রুপ থেকে মার্কেটিং বিষয়ে উচ্চশিক্ষা নেন তিনি। তারপরে সঙ্গীত ও গবেষণায় মনোনিবেশ করেন। দীর্ঘ কর্মজীবনে তিনি বাংলাদেশ শিল্পকলা একাডেমির মহাপরিচালক সহ বেশ কিছু প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। ৫ দশকের বেশি সময় ধরে ফোক মিউজিক রিসার্চ গ্রুপ পরিচালনা করেন। তার সংগ্রহে ছিল হাজারো লোকগান। বিশ্বের ২৫টিরও বেশি দেশে পরিবেশন করেছেন ভাওয়াইয়া, ভাটিয়ালি, নজরুল গীতি।
মোস্তফা জামান আব্বাসী ছিলেন ইউনেস্কোর বাংলাদেশ ন্যাশনাল কমিটি অব মিউজিকের সভাপতি। নজরুল ও আব্বাস উদ্দিনের ইংরেজি জীবনী লেখার দায়িত্বপ্রাপ্ত গবেষক। তার উপস্থাপনায় বিটিভির ভরা নদীর বাঁকে, আমার ঠিকানা, আপন ভুবন প্রভৃতি অনুষ্ঠান জনপ্রিয়তা পেয়েছে। বাংলাদেশ টেলিভিশনে তার ভরা নদীর বাঁকে অনুষ্ঠানটি বেশ জনপ্রিয়তা পেয়েছিল। সমাজসেবায়ও তিনি ছিলেন সক্রিয়। রোটারি ক্লাবের গভর্নর হিসেবে বহু উদ্যোগের সঙ্গে যুক্ত ছিলেন।
আজকে আমরা লোকসংস্কৃতির কিছু উপাদান আপনাদের উপহার দেব, নানা গানে নানা ছন্দে।
লোকসঙ্গীতের ইতিহাস, ভাওয়াইয়ার জন্মভূমি, ভাটির দেশের ভাটিয়ালি, এমন অসংখ্য বইয়ে তিনি তুলে ধরেছেন বাংলার মাটি ও মানুষের গান।
রাজার হস্তি পার করি ঝংরে।
একুশে পদক সহ বহু পুরস্কারে ভূষিত মোস্তফা জামান আব্বাসী ছিলেন একজন সাংস্কৃতিক অনুরাগীর প্রতীক। তার জীবন, কর্ম ও সাধনা বাংলাদেশের সঙ্গীত চর্চাকে সমৃদ্ধ করেছে বারবার।
জীবন জৈবন দিলে, জীবন জৈবন দিলে রত্ন অলঙ্কার।
স্বপ্না স্মৃতি, BTV news.
বিগত ফ্যাসিবাদী আওয়ামী সরকার খালেদা জিয়ার নাম মুছে ফেলতে চেয়েও ব্যর্থ হয়েছে এবং দেশকে নিজের পৈতৃক সম্পত্তি মনে করে শাসন করেছে। শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজের ১৯তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভায় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী এসব কথা বলেন। তিনি বলেন, কলেজটির পূর্বের নাম বেগম খালেদা জিয়া মেডিকেল কলেজ ছিল, নাম পরিবর্তন করা হয়েছে রাজনৈতিক প্রতিহিংসা থেকে। সভায় সভাপতিত্ব করেন প্রতিষ্ঠাতা অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার AKM Azizul Haque. বিশেষ অতিথি ছিলেন বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম। এছাড়াও উপস্থিত ছিলেন শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের প্রাক্তন ও বর্তমান জাতীয়তাবাদী চিকিৎসক ও বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। রিজভী বলেন, জাতীয়তাবাদী চেতনার চিকিৎসকদের নেতৃত্বে দেশের চিকিৎসা ব্যবস্থাকে এমনভাবে উন্নত করতে হবে যাতে বিদেশিরাও চিকিৎসার জন্য বাংলাদেশে আসেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অর্থনীতি ছাত্র সমিতি কিউএসআর উদ্যোগে আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে অর্থনীতির অভিবাসন ও দক্ষ জনশক্তি বাংলাদেশ প্রসঙ্গ শীর্ষক এক সেমিনারের আয়োজন করা হয়।
কিউএসআর সভাপতি মোহাম্মদ আবদুল্লাহর সভাপতিত্বে সেমিনারে অন্যান্যের মধ্যে কিউএসআর সাধারণ সম্পাদক আগা আজিজুল ইসলাম চৌধুরী সহ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রাক্তন অর্থনীতি ছাত্র সমিতির সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, আন্তর্জাতিক শ্রমবাজারের চাহিদা অনুযায়ী বাংলাদেশ থেকে দক্ষ জনশক্তি সরবরাহ করা সম্ভব হলে 2030 সাল নাগাদ প্রবাসী আয় 25% বৃদ্ধি করা সম্ভব। দর্শক, এ পর্যন্ত ছিল আমাদের দেশ ও জনপদের সংবাদ। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
নিয়তে যাচ্ছি, সেই নিয়ত যেন পূরণ হয় বাবা।
আমাদের সব পরিবারেই হজ নিয়ে একটা গল্প আছে। এক এক পরিবার এক এক রকম আবেগের গল্প। নূর মোহাম্মদের গল্পটা দুই বিপরীত আবেগের ভারে নুয়ে আছে আজকে। মাকে হজে পাঠাতে পারছে বলে আল্লাহর কাছে হাজার শুকর তার। কিন্তু যে মা দিনাজপুর শহরের রাস্তায় ঠিকমতো চেনে না, সে মা কিভাবে হজ শেষ করে সহি সালামতে ফিরে আসবে, এই চিন্তায় সে খুবই উৎকণ্ঠিত।
আম্মা, আপনি মক্কায় পৌঁছায় মোয়াল্লেম মামার ফোন থেকে আমার একটা কল দিয়েন কিন্তু। আর আপনি সবসময় ওনার আশেপাশেই থাইকেন, যেন আমি আপনার খোঁজ খবর নিতে পারি।
চিন্তা করিস না, পবিত্র হজের ময়দান থেকে ফিরে আসব। আর আল্লাহ যদি ওখান থেকে আমাকে নিয়ে যায়, আলহামদুলিল্লাহ, তাহলে তোর সাথে দেখা হবে বাবা হাসরের ময়দানে।
পবিত্র হজ পালনের উদ্দেশ্যে সৌদি আরবে থাকা প্রিয়জনদের সার্বক্ষণিক লোকেশন আপডেট এবং খবর জানতে ডাউনলোড করুন লাব্বাইক অ্যাপ। লাব্বাইক অ্যাপে হজযাত্রীরা আরও পাবেন ফ্লাইট ও হোটেল আপডেট, হজের প্রতিটি ধাপের নির্দেশনা, জরুরি সহায়তা নম্বর, 24/7 ভার্চুয়াল হেলথ সাপোর্ট এবং কোরআন গাইড।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك
লাব্বাইক, হজের ডিজিটাল সহযাত্রী।
আমরা প্রশাসনের প্রতি আহ্বান জানাবো যে আপনারা তৎপর হন, যদি শিক্ষার্থীদের বাধা দেওয়া হয় এর জবাব কিন্তু আপনাদের দিতে হবে।
এদেশের ছাত্র জনতা সবসময় অন্যায় ও অবিচারের ও বৈষম্যের বিরুদ্ধে সোচ্চার। তারা ১৯৫২ সালে মাতৃভাষার মর্যাদার দাবিতে বুকের তাজা রক্তে রঞ্জিত করেছে রাজপথ। ১৯৬৯ সালে।